আছে এগুলোর শর্টকাট কিছু টেকনিক শিখব। এই শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা বেশ বড় অঙ্ক বা যে ধরনের অঙ্কগুলো পরীক্ষায় সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো আপনারা দেখবেন যে শতকরা কিছু অঙ্ক আছে, আমি কিছু পরিচিত অঙ্কের কথা বলি, যেমন ধরেন বলা আছে যে তেলের মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে আহ আপনার ব্যবহার কত পার্সেন্ট কমাতে হবে, এই ধরনের কিছু অঙ্ক। আহ তারপরে শিক্ষার্থীর সংখ্যা বিশ পার্সেন্ট হলে আহ ওইটার পাশ ফেলের মার্ক কত, মানে এই ধরনের কিছু অঙ্ক থাকে যেগুলো আমরা কমন দেখি। কোনো একটা নির্বাচনী এলাকায় পঞ্চান্ন পার্সেন্ট একজন ব্যক্তি পঞ্চান্ন পার্সেন্ট ভোট পাইছে, জয়ী ব্যক্তি থেকে ভোট সংখ্যা এত, তাহলে তার মোট ভোটার সংখ্যা কত, এ ধরনের অঙ্কই আমরা মূলত দেখি। তো এই ধরনের অঙ্ক করতে গেলে আমাদের যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা একটু খেয়াল করি। ভাই হ্যাঁ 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 করা আছে, ওকে হ্যাঁ ওকে ঠিক আছে ঠিক আছে ওকে। তো আমরা প্রথমে শর্টকাট একটা একটা দুটো টেকনিক একটু দেখব। এগুলো আমি বলি শর্টকাট টেকনিক কি লিখে রাখতে পারেন, যেগুলো আপনাদের পরীক্ষায় কাজে মানে অঙ্ক করতে কাজে দিবে। আচ্ছা, এক নম্বরে এখানে আমি কি লিখলাম যে অঙ্কে যদি একটি শতকরা থাকে এবং হ্রাস বৃদ্ধি বোঝায় তাহলে, এই ধরনের অঙ্ক আছে যে কিছুক্ষণ আগে বললাম যে তেলের মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে আপনার দৈনন্দিন ব্যবহার কত পার্সেন্ট কমাতে হবে। তাহলে এটা বিষয় হচ্ছে কি, অঙ্কে যদি একটি শতকরা থাকে এবং হ্রাস বৃদ্ধি বোঝায় তাহলে আমরা কি করব? তাহলে শর্টকাট যে টেকনিকটা হচ্ছে x divided by আমার মনে হয় সবাই দেখতে পাচ্ছেন এটা। দেখতে না পেলে মেসেজ করতে পারেন যে এই জিনিসটা ক্লিয়ার হচ্ছে না। X divided by একশো প্লাস মাইনাস x গুণ একশো। এই প্লাস মাইনাসের বিষয়টা কি, এটা অঙ্কের মাধ্যমে আমরা বুঝবো। X divided by একশো প্লাস মাইনাস x গুণ একশো, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম সূত্র। অঙ্কে যদি একটি শতকরা থাকে এবং হ্রাস বৃদ্ধি বোঝায়, হ্রাস বৃদ্ধি বোঝায় মানে কি, ওই যে বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে কত পার্সেন্ট কমাতে হবে, তাহলে হ্রাস বৃদ্ধি বোঝাচ্ছে। আর একটা পার্সেন্টেজ মানে ওই যে বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট এটা বলা থাকে, সেটা। এটা গেল প্রথম কথা। দুই নাম্বারটা, দুই নাম্বারটা হচ্ছে অঙ্কে যদি দুটি শতকরা থাকে এবং হ্রাস বৃদ্ধি বোঝায়, তাহলে তাহলে আমরা কি করব? Plus minus x plus minus y plus minus x y by একশো। আচ্ছা, আবারও লিখছি, অঙ্কে যদি দুটি শতকরা থাকে তাহলে এবং হ্রাস বৃদ্ধি বোঝায়, তাহলে plus minus x plus minus y plus minus x y by hundred. এই প্লাস মাইনাসের বিষয় কি, এটা আমরা অঙ্কে বুঝবো, জাস্ট এইভাবে লিখে রাখেন।
ভাই, মানে মার্কার দিয়ে মোছার জিনিসটা কই? মোছা কাগজ বা কোনো কিছু? গামছা, আমি গামছা টামছা টাইপের কিছু আমি পাচ্ছি না, এই জন্য। আচ্ছা, আরেকটা হচ্ছে, আরেকটা টেকনিক আমরা দেখব তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে অঙ্কে যদি একই বিষয়ের ওপর দুটি তথ্য থাকে এবং একটি শতকরা এবং আরেকটি টাকায় সংখ্যায় থাকে, তাহলে এটা একটু ইংলিশে লিখলাম, আমি বুঝাই দিব, সমস্যা নেই, আপনারা জাস্ট এগুলো একটু লিখেন, অঙ্কের মাধ্যমে আমি বুঝাই দিব, দেখবেন যে এটার সাথে মিল আছে প্রত্যেকটা কথার সাথে। অঙ্কে যদি একই বিষয়ের উপর দুটি তথ্য থাকে এবং একটি শতকরায় থাকে আর একটা সংখ্যায় থাকে, তাহলে এই সূত্রটা ব্যবহার করব, described divided by calculated into needed. Just লিখে রাখেন, আমি বুঝাই দেবো যে কোন কি জিনিস ডেসক্রাইব, কোনটা ক্যালকুলেটেড, কোনটা নিডেড, অঙ্কের মাধ্যমে বুঝাই দেবো, সমস্যা নেই। এই তিনটা হয়ে গেলে আমরা অঙ্কে চলে যাব সরাসরি। তিন নম্বরটা একটু দ্রুত লেখেন, আমি অঙ্কে চলে যাব ইনশাআল্লাহ। অঙ্কে যদি একই বিষয়ের উপর দুটি তথ্য থাকে এবং একটি শতকরায় থাকে আর একটি সংখ্যায় থাকে, তাহলে describe divided by calculated into needed. এই আচ্ছা, সূত্রটা আমি রাখলাম, এবার অঙ্কে চলে যাই। আচ্ছা, যতগুলো অঙ্ক আমি করাবো সবগুলোই আমি লিখে লিখে করাবো আজকে। পরবর্তীতে আপনারা যে যে বই আছে সেই সব বই থেকে দেখবেন, সমস্যা থাকলে আমরা পরবর্তীতে আলোচনা করব। আমি যেগুলো আজকে অঙ্ক করাবো প্রত্যেকটা অঙ্কই কোশ্চেনগুলো লিখে উত্তরগুলো আমি করে দেব। হ্যাঁ, কোনো বইতে আমি যাচ্ছি না, কারণ সবার কাছে তো আর একরকম বই নাই, হুম, এই কারণে। আর কিছু বিষয় হচ্ছে দেখা যায় গুরুত্বপূর্ণ, আহ ওই সূত্রের সাথে মিলিয়ে অঙ্কগুলো দেখতে পারলে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এই একটা অঙ্ক, বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একজন লোক এগারো হাজার পঞ্চাশ টাকা বর্তমানে বেতন পায়, পূর্বে বেতন কত ছিল? অর্থাৎ তার বেতন আগে যা ছিল বর্তমানে তার থেকে তিরিশ পার্সেন্ট টাকা বেশি পায়, পাওয়ায় তার এগারো হাজার পাঁচশো টাকা বেতন হয়েছে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে সে এগারো হাজার পঞ্চাশ টাকা বেতন পাচ্ছে। এখন তাহলে পূর্বে তার বেতনটা কত ছিল এটা জানতে চাচ্ছি, পূর্বে তার বেতন কত ছিল। আচ্ছা, এবার দেখেন আমরা এটা কিভাবে করব। আমি সূত্রটা রেখেই দিচ্ছি এই জায়গায়। ধরেন, আর আরেকটা জিনিস, সাধারণত শতকরার অঙ্ক অনেকেই দেখি এক্স ধরে অঙ্ক করেন। এক্স ধরে অঙ্ক করতে গেলে অঙ্ক অনেক বড় হয়, আমরা এক্স এর ভিতরে যাব না, খুব একটা যাব না। এক্স ধরে অঙ্ক করতে গেলে অঙ্ক অনেক বড় হয়, অত সময় নেই, অত সময় পরীক্ষা।
আপনার সামনে একটা দরজা আছে, দরজাটা একটু আটকায় দেন।
আচ্ছা ঠিক আছে,
দরজাটা একটু আটকায় দেন।
আচ্ছা এক্স ধরে অঙ্ক না করে আমরা সংখ্যা ধরে করবো, তাতে আমাদের জন্য সুবিধা হবে। কিরকম সংখ্যা? আমরা সাধারণত একশো ধরব। ধরেন আমার এই যে বলছে না পূর্বে বেতন কত ছিল এটা চাইছে, তা আমি ধরেন সংক্ষেপে লিখলাম যে পূর্বে বেতন একশো টাকা, পূর্বে বেতন একশো টাকা। এখন বেতন বৃদ্ধি পাইছে কত টাকা? তিরিশ পার্সেন্ট। তাহলে একশো টাকা তিরিশ পার্সেন্ট কত? তিরিশ টাকা। এই জন্যই একশো ধরছে। সাধারণত একশো ধরার মূল কারণ হচ্ছে এটা যে একশো ধরলে পার্সেন্টেজ যেটা বলবে ওইটার সাথে সরাসরি মিলে যাবে। আপনি যদি পঞ্চাশ ধরতেন, পঞ্চাশের আবার তিরিশ পার্সেন্ট বের করতে আপনার জন্য ক্যালকুলেশন করা লাগতো, এই জন্য একশো ধরলে সুবিধা। পূর্বে বেতন একশো টাকা, তাহলে বৃদ্ধি পাইলো কত? একশো তিরিশ পার্সেন্ট তিরিশ টাকা। তাহলে বর্তমানে কত? একশো তিরিশ টাকা। বর্তমানে কত? একশো তিরিশ টাকা। তা আবার আপনার অঙ্কেও বর্তমানের একটা তথ্য আছে যে বর্তমানে এগারো হাজার পঞ্চাশ টাকা বেতন হচ্ছে। তাহলে দেখেন ওই যে সূত্রের কথায় যান, এই মাত্র যে সূত্রটা লিখলাম তিন নাম্বার সূত্র, একই বিষয়ের উপর দুটো তথ্য থাকবে।